নমস্কার। নারী মানে সমাজের চাবিকাঠি, কবি অশোক মুখোপাধ্যায়। নারী মানে গর্ভ শুধু নয়, নারী মানে অনেক কিছু। নারী মানে দুগ্ধ পোষ্য শিশু, মার ছাড়ে না পিছু। নারী মানে দুগ্ধ শুধু নয়, নারী মানে প্রসব যন্ত্রণা যে। নারী আছে বলেই সমাজ রয়েছে সমাজ গড়ার কাজে। নারী আছে বলেই সমাজ রয়েছে সমাজ গড়ার কাজে। নারী মানে প্রসব শুধু নয়, জীবন সাজাতে পারে। আজও নারী নারীত্বে সেজে পুরুষ নজর কাড়ে। নারী মানে শুধু পুরুষের নয়, নারী যে সমাজ ধারা। এখনো নারী ধরে আছে তার মানসিক যত পারা। নারী কি কেবল সমাজ ধারা? নারী মানে এক বাড়ি। নারী মানে সেই সঞ্চয়িতা, সঞ্চিতাও সেই নারী। নারী মানে এক বাড়ি শুধু নয়, চারপাশে ফুল ফোটা। নারীর জনিতে, হ্যাঁ তার শোণিতে নতুন প্রাণের ছোটা। নারী মানে ফুল ফোটা, আদরে সোহাগে পরাগে পরাগে। নারী সঞ্চয়ী, নারী সাহসিনী, নারী রাগে আর অনুরাগে। আদরে সোহাগে পরাগে পরাগে নারীতে মশাল জ্বালা। প্রতিবাদী হয়ে হাঁটে উৎসব বোলপুর থেকে টালা। নারীতে মশাল জ্বালা আছে আজও জানে সীতা পাঞ্চালী। নারীতে মশাল জ্বালা আছে আজও জানে সীতা পাঞ্চালী। তিলোত্তমারা রাজপথে জাগে, রাজপথ নেই খালি। নারী মানে জানে সীতা পাঞ্চালী, কাকে বলে নারী রোষ। নগনন্দিনী আর জানে শ্যামা নারীদের কিসে তোষ। নারী রোষ তুলে সমাজের দাবি পূর্ণ করে এ মাটি। নারীর হাতেই রয়ে যায় রোজ সমাজের চাবিকাঠি। নারীর হাতেই রয়ে যায় রোজ সমাজের চাবিকাঠি। ধন্যবাদ।